Realme C12 6000 mAh battery মাত্র 5500 টাকা। অপোর ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। আইফোন 6s plus অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। আইটেলের বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন মাত্র 4000 টাকা। স্যামসাং A50 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। টেকনো স্পার্ক গো অনলি 4000 টাকা। Redmi Note 8 gaming phone মাত্র 5500 টাকা। Realme C63 boxer সহ পেয়ে যাচ্ছেন মাত্র 12,500। Oppo A5s finger সহকার পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। Redmi Note 11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। Oppo F17 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। স্যামসাংয়ের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। Realme 7 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500। Vivo Y19 big display big battery phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000। Infinix Hot 11s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। Redmi 13C boxer সহকার 8 GB 256 GB অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500। Tecno Spark 7 6000 mAh একটা ব্যাটারি, একেবারে অরিজিনাল ডিভাইস, 100% অরিজিনাল আছে, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। Oppo A54 অফারে পেয়ে যাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট মাত্র 9500। Tecno Spark 10C অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। Helio 80 নতুন মডেল একেবারে আপডেট একটা ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। Oppo A16 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। স্যামসাং A51 মাত্র 5000 টাকা। Redmi Note 8 Pro gaming set 8 GB 256 GB মাত্র 7000 টাকা। Infinix Hot 11 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা সব Mobile Express. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে যাদের বাজেট একদমই লো বাজেট তাদের জন্য এইখানে মিনিমাম 50 থেকে 70 পিস ফোন রাখা হয়েছে। 3000, 4000, 5000, 6000, 7000 এই বাজেটের মধ্যে প্রতিটা ফোনই পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
একেবারে ধামাকা অফার, একেবারে কম প্রাইসে ফোন দিব একেবারে কম প্রাইস, যাদের 4000 5000 6000 টাকা বাজেট,
আজকে কম প্রাইসে ফোন দিবেন? আপনার কাছে 4000, 5000, 6000 টাকা এই বাজেটের ফোন থাকবে আজকে।
হ্যাঁ এই বাজেটের ভিতরে সেট নিতে পারবেন।
ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ভালো ভালো ডিভাইস কিন্তু এগুলো আজকে 3000, 4000, 5000, 6000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ওকে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার হচ্ছে আপনি আগে ভিডিওটা দেখবেন, দেখা দোকানপাট দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে হচ্ছে দেখা আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, পরে যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো।
এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
অ্যাডভান্স করতে হবে, নিতে পারবো অবশ্যই। হ্যাঁ আগে দেখবেন, দোকানপাট দেখবেন, দোকানের সাথে ভিডিও মিল আছে কিনা জাজ করে নেবেন।
ওকে, আর অবশ্যই অবশ্যই ভাইকে ভিডিও কলে দেখবেন, আর স্ক্রিনে নাম্বার আছে, ভাইকে ভিডিও কলে দেখবেন, যে ফোনটা নিতে চান সেই ফোনটা দেখবেন, দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এটা হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 7 দিনের গ্যারান্টি থাকে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজা, লিফটের 4, ফ্লোর 5। দোকান নাম হচ্ছে Mobile Express, 19-এর।
Floor 5, mobile Express, shop number হচ্ছে 19-এর।
হ্যাঁ 19-এর।
ওকে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হিলাল ভাইকে।
হ্যাঁ আমি সব সময় থাকি।
আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
শুধু একেবারে কম প্রাইস হাওয়াই P7, হ্যাঁ Y7 prime,
Huawei Y7 prime, wow, fresh কন্ডিশনে।
fresh condition আছে, সব কিছু অরিজিনাল।
কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে মাত্র ৩০০০ টাকা আছে, মাত্র ৩০০০,
মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় কিন্তু হাওয়াইয়ের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন, দেখাই দিলাম অবশ্য, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর
তারপর হচ্ছে আইটেল, এটা দুইটা কালার আছে, ভিশন 1, হ্যাঁ দুটোটাই ফ্রেশ কন্ডিশন আছে, নিলে মাত্র ৩৫০০ টাকা, মাত্র 35, এটা হচ্ছে 2/32 হবে, ৫০০০ মাত্র ৩৫০০ টাকা।
আইটেল ভিশন 1, এই যে দুইটা কালার রয়েছে ভিউয়ার্স, মাত্র 3500 টাকা। এগুলো র্যাম রোম কত হবে ভাই? 2/32-এর ডিভাইস মাত্র 3500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গার কাজ করবে, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই ফিঙ্গার কাছে 100%,
আমি একটু ক্যামেরাটাও দেখা দেবো, যারা নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন।
সব দিক দিয়ে পারফেক্ট আছে, ক্যামেরা সুন্দর আছে,
আবারও বলে দিচ্ছি, যারা 3000, 4000, 5000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে চান, এই যে ক্যামেরা, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 3500 টাকা।
অনলি ৩৫০০ টাকা।
এই যে দুইটা কালার আছে কিন্তু viewer.
Samsung A30s, হ্যাঁ A30s, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার সহকারে, এটা নিলে মাত্র ৬৫০০ টাকা পড়বে, মাত্র ৬৫০০,
Samsung A30s, ডিসপ্লে ফিঙ্গার সহ মাত্র 6500, অনলি 6500 টাকা কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এটা 4/64 ডিভাইস, স্যামসাং এর ডিভাইস।
464 ডিভাইস।
নিতে Oppo A5s, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ used phone, 3/32-এর ডিভাইস।
তারপর হচ্ছে Oppo A5s, হ্যাঁ এটাই ফিঙ্গার সহ হ্যাঁ, এটা নিলে মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪৫০০,
কতই পাচ্ছে আজকে এটা? মাত্র 4500। ফিঙ্গারপ্রিন্ট সহ একদম used phone পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশন রয়েছে।
ফ্রেশ কন্ডিশন আছে,
আজকের অফার প্রাইস 4500 টাকা, কিনলে জিতবেন।
মাত্র ৪৫০০।
ওকে, তারপর
তারপর হচ্ছে itel vision 2S, হ্যাঁ এটা সব কিছু অরিজিনাল আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ 2/32, এটা নিলে মাত্র ৪০০০ টাকা পড়বে, একেবারে অথেন্টিক, সব কিছু অরিজিনাল আছে,
itel vision 2S, 3/32-এর ডিভাইস। ও, এটা 2/32-এর ডিভাইস। মাত্র 4000 টাকা। এই যে ক্যামেরা কিন্তু দেখা দিচ্ছি, ক্যামেরা কিন্তু ফুল অথেন্টিক এবং ফোনও অথেন্টিক পেয়ে যাবেন। আজকের অফারে অনলি 4000 টাকা।
অনলি ৪০০০।
ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে হাওয়াই Y7 prime,
হাওয়াই Y7 prime, 3/32-এর ডিভাইস।
এটা হচ্ছে 3/32, এটা নিলে মাত্র ৩৫০০ টাকা পড়বে, মাত্র 35।
কত পাচ্ছে আজকে এটা? মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা। এই ফোনগুলো অবশ্য নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, 4000 5000 টাকার নিচে একদম ভালো ভালো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপর হচ্ছে Oppo A1K
A1K 2/32-এর device, কত পাচ্ছে এটা?
2/32, এটা নিলে মাত্র ৩৫০০ টাকা, মাত্র 35,
মাত্র 3500 টাকা। এটাও কিন্তু অপোর এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা।
৩৫০০ টাকা। Note 12 5G,
Redmi 12 5G,
হ্যাঁ Redmi 12 5G, এটা অফিসিয়াল ক্যাশ মেমো আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল আছে, এটা নিলে মাত্র ১৩০০০ টাকা পড়বে, মাত্র ১৩০০০,
মাত্র 13,000 টাকায় রেডমি নোট 12 5G কিন্তু ভিউয়ার্স। এটা Redmi Note 12 5G camera clear পেয়ে যাবেন, বক্স চার্জার সহ 5G device only 13,000 টাকা।
5 অনলি ১৩০০০ করা হবে।
শপে আসলে কিছুটা সম্মানই করা হবে।
হ্যাঁ তারপর হচ্ছে নোট 8 3/32,
ওকে, তারপর রেডমি নোট 8 3/32, এটা কিন্তু গেমিং ফোন, একদম পিওর হ্যান্ড used phone, তাই না?
এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে মাত্র ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০,
মাত্র 5500। Redmi Note 8 gaming phone কিন্তু অনলি 5000 টাকা, 3/32-এর ডিভাইস।
3/32।
তারপরে K20 Pro 6/128-এর device,
তারপর হচ্ছে K20 Pro 6/128, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, এটা শুধু ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ display Finger এটা,
battery sense, in display fingerprint. ওকে, এটা পপ আপ ক্যামেরা নাকি ভাই?
হ্যাঁ pop up camera, pop up.
Pop up camera phone কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে মাত্র ৮০০০ টাকা পড়বে, মাত্র ৮০০০,
মাত্র 8000 টাকা। মাত্র 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমি ক্যামেরা, এই ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
একেবারে ফ্রেশ,
আমি একটু পপ আপ ক্যামেরা, এই যে পপ আপ ক্যামেরা কিন্তু আজকের অফারে অনলি 8000 টাকায় পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু।
অনলি ৮০০০ টাকা।
তারপরে
তারপর হচ্ছে আইটেল ভিশন 3।
আইটেল ভিশন 3।
হ্যাঁ, এটা হচ্ছে 3
3/64 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, পিছনে ফিঙ্গার সহকারে।
কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা আইটেলের এই ডিভাইসটা নিতে পারবেন।
Oppo M2 Pro একেবারে ফ্রেশ কন্ডিশন,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন।
সবকিছু অরিজিনাল আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। র্যাম রোম কত হবে ভাই?
এটা 6/128।
6/128-এর ডিভাইস, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
প্রোডাক্ট, হ্যাঁ।
অনলি 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000 টাকা গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে Samsung A M M
M10, Samsung M10 2/32-এর device.
32 device.
এটা কতই পাচ্ছে ভাই?
এটা নিলে মাত্র 3500 টাকা রাখবে।
মাত্র 3500।
মাত্র 3500।
স্যামসাং এর ডিভাইস কিন্তু M10 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকায়।
3500 টাকা।
ফুল ফ্রেশ, একদম পিওর হ্যান্ড used phone, একদম লো বাজেটের মধ্যে যারা এই ডিভাইসগুলো নিতে চান ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে কল করবেন, কারণ এই এক পিস করে তো থাকে, থাকবে না কিন্তু viewers।
এক পিস, হ্যাঁ, One piece, one piece.
এক পিস করে থাকে।
তারপর হচ্ছে নোট 11।
রেডমি নোট 11।
হ্যাঁ।
4/64 ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সবকিছু ফ্রেশ আছে। এটা নিলে মাত্র 9500 টাকা পড়বে।
অনলি 9500।
9500।
অনলি 9500 টাকা কিন্তু রেডমি নোট 11 4/64 ডিভাইস। ওকে, তারপর?
তারপর হচ্ছে Y11।
Vivo Y11।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, ফুল বক্স চার্জার সহ।
ফুল বক্স চার্জার সহ। এটা তো 6/128 ডিভাইস।
6 জিবি 128 জিবি, 5000
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। এটা কতই পাচ্ছে ভাই আজকে?
এটা নিলে মাত্র 6000 টাকা দেবো।
মাত্র 6000 টাকা।
মাত্র 6000।
একদম ফুল অথেন্টিক বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
সহ। হ্যাঁ, দিয়ে দিব,
আজকের অফার অনলি 6000 টাকা। 10 দিনের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, 10 দিন এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, নিতে পারেন অনলি 6000 টাকা।
6000 টাকা।
তারপরে?
তারপর হচ্ছে টেকনো স্পার্ক গো 2022।
টেকনো স্পার্ক গো 2012, 2022, 2022, 2/32-এর ডিভাইস।
2/32।
র্যাম রোম হচ্ছে 2 জিবি 32 জিবি।
2 জিবি 32 জিবি।
কতই পাচ্ছে আজকে এটা?
নিলে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। টেকনো স্পার্ক গো 2022 কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 4500।
4500।
4500। ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার, এত কম বাজেটের মধ্যেও কিন্তু ক্যামেরা ভালো পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে আইটেল ভিশন 2।
আইটেল ভিশন 2, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে 2/32।
2/32-এর ডিভাইস, কত পাচ্ছে ভাই আজকে?
নিলে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপর ভাই?
তারপর হচ্ছে রিয়েলমি C12।
Realme C12।
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
একটার সাথে বক্স আছে আর দুইটার সাথে বক্স।
ওকে, কত পাবো আজকে?
ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে মাত্র 5500 টাকা পড়বে।
মাত্র 5500। Realme C12।
হ্যাঁ, C12, এটা 6000
12, 3/32-এর ডিভাইস, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি, ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন অনলি 5500 টাকা।
অনলি 5500।
ওকে, নিতে পারেন কিন্তু।
Oppo A5X।
Oppo A5X 4/64 device.
Finger ছাড়া এটা।
ফিঙ্গার ছাড়া এটা কতই পাচ্ছে আজকে?
ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে মাত্র 4500।
মাত্র 4500 টাকায় অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন। লাল কালারের মধ্যে অবশ্যই সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
খুব সুন্দর একটা।
তারপরে?
তারপর হচ্ছে Samsung J4 plus.
J4 plus box, একদম স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান, স্যামসাং এর এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। র্যাম রোম কত পাচ্ছে আজকে?
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি।
হ্যাঁ, 3/32-এর ডিভাইস কত পাবো আজকে ভাই?
এটা নিলে মাত্র 4000 টাকা, মাত্র 4000।
মাত্র 4000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা দেখা দিচ্ছে অনলি 4000 টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে স্লিম বডির মধ্যে যারা নিতে চান এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর
তারপর হাওয়াই 332, P7, এটা P7 prime,
হাওয়াই 332, হ্যাঁ হ্যাঁ, তারপর র্যাম রোম কত?
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গার আছে।
3/32-এর ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ। কত পাচ্ছে এটা?
এটা নিলে মাত্র 4500 টাকা পড়বে, 4500 অফার প্রাইস, একেবারে অফার প্রাইস আছে।
মাত্র 4500 টাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Y17, available দুই তিনটা কালার আছে এটা।
ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন, দুই তিনটা কালার হবে, অবশ্য কালার চাইলে কালার নিতে পারবেন।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি কালার দেওয়া যাবে, সমস্যা। ফুল বক্স সহকারে এটা নিলে অফার প্রাইসে মাত্র 6500।
কতই পাচ্ছে আজকে ভাই? মাত্র 6500। শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট বলে দেন,
হ্যাঁ, আর 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 6400।
100 করে দিলেন, 6400। ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ 6400।
এবার ফ্রেশ, ভালো কোয়ালিটি সব সহ।
ওকে, তারপর রেডমি নোট 7 3/32-এর ডিভাইস, Redmi note 7S, এটা 3/32-এর ডিভাইস, কতই পাচ্ছে?
তারপর হচ্ছে নোট 7 332। হ্যাঁ, এটা নোট 7 এসটা, S হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে মাত্র 5000 টাকা পড়বে, মাত্র 5000।
মাত্র 5000 টাকা। এটা কিন্তু গেমিং ফোন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, গ্লাস বডির একটা ডিভাইস, নিতে পারেন অনলি 5000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note 8 Pro, 8 Pro, হ্যাঁ, এটা শুধু ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ক্যাশ মেমো আছে।
Redmi Note 8 Pro, হ্যাঁ, র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি,
8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে আজকে?
এটা নিলে মাত্র 7000 টাকা আছে, অফার প্রাইস মাত্র 7000,
এটা মাত্র 7000 টাকা। রেডমি নোট 8 প্রো, এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, 64 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন অনলি 8000 টাকা, 7000 টাকা, অনলি 7000 টাকা, মাত্র 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
7000, 7000, অনলি 7000 অফার প্রাইস, মাত্র 7000 টাকা। তারপর হচ্ছে Infinix Hot 11 Play
তার Infinix Hot 11 Play 3/32-এর device, এটা কত পাচ্ছে আজকে?
332, এটা নিলে মাত্র 5000 টাকা অফার প্রাইস।
এটাও 5000 টাকা। এটা 5000 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের ফোন যারা নিতেছেন এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, ইনফিনিক্সের ডিভাইস, টেকসই হবে, অবশ্যই নিতে পারেন। তারপর রেডমি নোট 7
তারপর হচ্ছে নোট 7 আছে, 6 জিবিও আছে, 6 128 আছে, 3 32 আছে।
3/32, দুইটা ডিভাইস, 3/32 নিলে কত পাচ্ছি ভাই?
3 32 নিলে মাত্র 4500 টাকা, 500।
মাত্র 4500। আর রেডমি নোট 7 6/128 নিলে 7500, একদম ফুল বক্স চার্জার সহ।
6 128 নিলে মাত্র 7500 টাকা। হ্যাঁ, ওইটা ফুল বক্স সহ
আর 3/32-এরটা মাত্র 4500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
মাত্র 4500 টাকা, 4500।
ওকে, তারপরে
তারপর হচ্ছে Oppo A3s,
Oppo A3s, হ্যাঁ, র্যাম রোম কত?
হ্যাঁ, এটা A5s, A5s
Oppo A5s, এটা হচ্ছে 6/128-এর ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
6 128, পিছনে ফিঙ্গার সহ
আমরা কিন্তু এখানে একটা Oppo A5s দেখাইছি, সেটা হচ্ছে 3/32, এটা দেখাইছি 4500।
ওটা 3 জিবি, 3 জিবি 4500 টাকা, 6 128
আর এটা হচ্ছে 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পাবে। এটা পাবো হচ্ছে কত?
মাত্র 5500 টাকা,
মাত্র 5500। 1000 টাকা বাড়াইলে বক্স চার্জার সহ এবং 6/128-এর ডিভাইস নিতে পারবেন।
6 128 পাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A3s,
Oppo A3s 6/128-এর device, ফুল বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
এটাও ফ্রেশ condition, full box সহকারে।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস মাত্র 4800 টাকা।
4800, 4800 টাকা।
4000
4800 টাকা হলে কিন্তু Oppo A3s 6/128টা নিতে পারবেন, ফুল বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
সহ। Realme 7 Pro,
Realme 7 Pro 8/128 device কত পাবো ভাই আজকে?
এটা নিলে অফার প্রাইস মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
7500,
Realme 7 Pro only 7500, একদম পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রতিটা ফোনে অফারে পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
7500।
তারপর
তারপর হচ্ছে Redmi 8, হ্যাঁ, পিছনে ফিঙ্গার সহকারে।
Redmi 8, 4/64 ডিভাইস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে অফার প্রাইস মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
5500, 5500।
Redmi 8 5500 টাকা।
এটা Note 7 black colour,
Redmi Note 7 black colour এটা, ফ্রেশ কন্ডিশনে, 4/64 ডিভাইস কত পাচ্ছে?
ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে। এটা নিলে মাত্র 6500 টাকা।
অনলি 6000 টাকা, 6500, অনলি 6500 টাকা Redmi Note 7 কিন্তু পেয়ে যাচ্ছেন।
6500। Vivo Y19, এটা দুই তিনটা কালার হবে, দুই তিনটা কালার হবে।
Vivo Y19 দুই তিনটা কালার পাবেন। এটা কিন্তু বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হিউজ ব্যাটারি, 5000 mAh battery.
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে মাত্র 7000 টাকা পড়বে, ফুল বক্স সহ,
মাত্র 7000, মাত্র 7000 টাকায় ফুল বক্স চার্জার সহ Vivo Y19 পেয়ে যাবেন।
বক্স সহ।
ওকে,
তারপর হচ্ছে OnePlus 6T, display finger phone, display finger phone।
OnePlus 6T in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বিশাল এক।
6/128-এর ডিভাইস, এই যে 8/128-এর ডিভাইস, মেটাল বডি ডিভাইস।
হ্যাঁ, 8 8 8 128। হ্যাঁ, এটা নিলে মাত্র 7500 টাকা পড়বে।
কতই পাচ্ছে আজকে? মাত্র 7500 টাকায় Realme 6T।
Reno Z,
Oppo Reno Z 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ কতই পাবো আজকে?
ফুল বক্স সহকারে। অফার প্রাইস মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা Oppo Reno Z 8/256 ভেরিয়েন্টের ফোন।
56। হয়েছে স্পার্ক 7, সব কিছু অরিজিনাল আছে, একবার fresh condition, original display,
Spark 7 original display, 3/64 device, 6000 mAh এর বিগ ব্যাটারি।
364। আবার এটা 6000 এমএএইচ ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা নিলে অফার প্রাইস মাত্র 5000 টাকা, মাত্র 5000।
মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। একদম বিগ ডিসপ্লের মধ্যে যারা ডিভাইসগুলো নিতে চান, যারা নাটক বা মুভি দেখেন, তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন। ওকে,
তারপর হচ্ছে S1 Pro, দুইটা কালার হবে, সাদা কালার হবে, এই কালারটা হবে।
Vivo S1 Pro, ওকে, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা র্যাম রোম হচ্ছে
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ফুল বক্স সহ,
8/128-এর ডিভাইস, ফুল বক্স চার্জার সহ। এই যে আরেকটা কালারে আমরা দেখাই দিচ্ছে, দুইটা কালারে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
সাদা কালার আছে একটা, এই যে। হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস মাত্র 8000 টাকা, 8000।
মাত্র 8000 টাকায় Vivo S1 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Motorola,
Motorola S20 Fusion, এটা হচ্ছে 8/128-এর ডিভাইস। কতই পাচ্ছে আজকে?
এটা নিলে মাত্র 13,500 টাকা পড়বে।
মাত্র 13,500 টাকায় ভিউয়ার্স। Motorola device মানে কিন্তু ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে নিভবে, অন্ধকারে গিয়ে একটা ঝাঁকি দিবেন জ্বলে উঠবে। ওকে, নিতে পারেন কিন্তু। তারপরে
তারপর হচ্ছে Redmi Note 10s, একেবারে fresh condition, হ্যাঁ, 6/128, অরিজিনাল ডিভাইস।
Redmi Note 10s 6/128-এর ডিভাইস, কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে পড়বে অফার প্রাইস মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, মাত্র 10,500 টাকায় Redmi 10s 6/128-এর ডিভাইস। তারপর ভাই
তারপর হচ্ছে Samsung A50।
Samsung A50, হ্যাঁ, র্যাম রোম কত এটার?
এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
4/128 ডিভাইস, কত পাচ্ছে আজকে?
এটা ফিঙ্গার ছাড়া মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
5000 টাকা।
মাত্র 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। ওকে, তারপরে
তারপর হচ্ছে Infinix Hot 11S।
Infinix Hot 11S, 6/128 ডিভাইস, কতই পাচ্ছে ভাই এটা?
হ্যাঁ, এটা 6 জিবি 128। এটা নিলে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
ওকে, তারপর
তারপর Samsung A51।
A51, Samsung A51, এটা হচ্ছে 6/128 ডিভাইস,
হ্যাঁ, এটা ফিঙ্গার ছাড়াটা। হ্যাঁ, ফিঙ্গার ছাড়াটা, এটা নিলে মাত্র 5500 টাকা।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় স্যামসাং A51 কিন্তু পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Oppo F17 Pro।
Oppo F17 Pro,
হ্যাঁ, এটা ফিঙ্গার ছাড়াটা, এটা নিলে মাত্র 7500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, ফিঙ্গারটা পাবেন না অবশ্য, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল ফিঙ্গারপ্রিন্ট, 8/128 ডিভাইস, এটা মার্কেট প্রাইস কিন্তু 17,000 টাকা, আজকে অফারে কত পাচ্ছে?
না, ডিসপ্লে ফিঙ্গারটা নাই, ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে। হ্যাঁ, মাত্র 7500।
মাত্র 7500, 17,000 টাকারও বেশি, কিন্তু মার্কেটে এখন বর্তমান রানিং চলে 17,000 15,000 টাকা করে চলতেছে কিন্তু ইউজড গুলোই।
না, 17,000-এর বেশি, 21,000 টাকা। হ্যাঁ, ইউজগুলো
আর এটা কিন্তু সেই হিসাবে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, যার কারণে অফার পেয়ে যাচ্ছেন 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A92।
Oppo A92, A92 8/128 device, কত পাচ্ছে আজকে এটা?
A92, হ্যাঁ, এটা নিলে অফার প্রাইস মাত্র 6500 টাকা,
মাত্র 6500, Oppo A92 only 6500 টাকা, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স।
6500 টাকা।
আপনারা এই শপটি ভিজিট করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের বাজেট 3000, 4000, 5000, 6000 টাকা, তারা কিন্তু 5-6 হাজার টাকা নিয়ে চলে আসতে পারেন মোবাইল এক্সপ্রেসে। অবশ্যই এখানে আসলে কিন্তু একদম অফারে ফোনগুলো কিনতে পারবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে Note 7 Pro full box charger সহকারে।
Redmi Note 7 Pro full box charger সহ 6/128 ডিভাইস, কালারটা দেখলেই নিতে ইচ্ছা করে। কতই পাচ্ছে আজকে এটা?
এটা নিলে মাত্র 7500 টাকা, 7500।
মাত্র 7500। Redmi Note 7 Pro অবশ্য পেয়ে যাচ্ছেন 7500।
Vivo Y19 একটা সেট আছে, এটা হচ্ছে বক্স ছাড়া হবে, 6 জিবি 128 জিবি।
বক্স ছাড়া 6/128 ডিভাইস, বক্স সহ কিন্তু আমরা দেখাইছি 7000 টাকা এই যে এটা, আর এটা বক্স ছাড়া 6/128 ডিভাইস, এটা কত পাচ্ছে?
এটা নিলে মাত্র 5500 টাকা, 5500।
মাত্র 5500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y19, 2000 টাকা বলতে গেলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে Oppo A54, একেবারে ফ্রেশ একটা সেট, সবকিছু অরিজিনাল আছে।
Oppo A54, একদম ফুললি ফুল ফ্রেশ 6/128 ডিভাইস, কত পাবো ভাই এটা?
এটা নিলে মাত্র 9500 টাকা, 9500,
মাত্র 9500, মাত্র 9500 টাকা Oppo A54 কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস।
একেবারে Fresh condition.
Camera কিন্তু একদম পানির মতো ক্লিয়ার পেয়ে যাবেন, নিতে পারেন। ওকে, তারপর Oppo A16
তারপর হচ্ছে Oppo A16, এটাও ফ্রেশ আছে, সবকিছু অরিজিনাল আছে,
অরিজিনাল আছে, এটা 4 64 ডিভাইস, কত পাচ্ছে আজকে?
464 ডিভাইস। এটা নিলে মাত্র 7500।
মাত্র 7500 টাকায় Oppo A16 পেয়ে যাবেন।
হচ্ছে Realme C25Y, এটা হিউজ battery,
Realme C25Y 6000 mAh এর বিগ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের একটা ডিভাইস। কতই পাবো আজকে?
এটা নিলে অফার প্রাইস মাত্র ৭০০০ টাকা,
মাত্র ৭০০০ টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন অনলি ৭০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি ৭০০০। তো Poco M3,
Poco M3, Poco device মানে কিন্তু গেমিং ফোন, আর এটা 4/128 ডিভাইস। কত পাবো?
এটা অথেন্টিক প্রোডাক্ট আছে, সব কিছু অরিজিনাল, এটা কোনো কিছু চেঞ্জ হয় না।
সবকিছু অরিজিনাল হবে।
হ্যাঁ, 100%।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় পোকোর এই M3 পেয়ে যাচ্ছেন।
অথেন্টিক ডিভাইস, একেবারে অরিজিনাল আছে সব কিছু।
ওকে, তারপর ভাই
তারপর হচ্ছে ভিভো Y50, Y50,
Vivo Y50 8/128 device.
8 GB 128 GB.
হ্যাঁ, কতই পাচ্ছে ভাই?
এটাও ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স দিয়ে দিব, নিলে মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০।
মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকায় ভিভো Y50। ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo S1 display finger, fresh condition আছে,
Vivo S1 in display fingerprint super AMOLED display একটা ফোন, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
full box সহকারে।
কত পাবো আজকে এটা?
এটা নিলে অফার প্রাইস ৮০০০ টাকা রাখবে।
অনলি ৮০০০ টাকা। এটা কিন্তু অনলি ৮০০০ টাকায় পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পানির দামে বলতে গেলে ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে Tecno Spark 10,
Tecno Spark 10 4+4 128 GB, বলতে গেলে 8/128 ডিভাইস।
128 ডিভাইস। হ্যাঁ, এটা নিলে অফার প্রাইস পড়বে ৭৫০০ টাকা,
কতই পাচ্ছে আজকে? অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকা টেকনো 10C।
10C, হ্যাঁ, একবার ফ্রেশ কন্ডিশন।
ওকে, একদম ফুল ফ্রেশ। হ্যাঁ,
তারপর হচ্ছে S1 Pro, এটা হচ্ছে ইউজ অরিজিনালটা, অফিসিয়ালটা, অফিসিয়াল বক্স আছে এটার সাথে, চার্জার নেই।
ইউজড অরিজিনালটা, অফিসিয়ালটা কত পাচ্ছে আজকে এটা?
এটা নিলে অফার প্রাইস মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা ভিভো S1 Pro used, original ইউজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ইউজ অরিজিনালটা, একেবারে original.
ওকে, তারপর Vivo Y17 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কোথায় পাচ্ছে?
তারপর হচ্ছে Y17, Vivo Y17, এটা নিলে অফার প্রাইস মাত্র ৬৫০০ টাকা, ৬৫০০।
মাত্র ৬৫০০। এটা একবার দেখাইছি হয়তো বা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
কালার হবে, দুই তিনটা কালার আছে,
এটা কিন্তু অফার করে দিয়েছিলাম ৬৪০০, ১০০ টাকা ডিসকাউন্ট থাকবে শপে আসলে।
100 টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, ৬৪০০ টাকা।
তারপর হচ্ছে Vivo V15,
Vivo V15 pop up ক্যামেরার ফোন, এটা কিন্তু লেন্স উপরের দিকে বের হয়ে আসে, যখন সেলফিতে যাবেন তখনই কিন্তু লেন্সটা উপরের দিকে, এই যে দেখতেই পারছেন।
হ্যাঁ, ক্যামেরার সামনে দিয়ে।
এটা কোথায় পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস মাত্র ৮০০০ টাকা, ৮০০০।
মাত্র ৮০০০ টাকা। ভিভো V15 8/256 ভেরিয়েন্টের ফোন, অনলি ৮০০০ টাকা, ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে Oppo A53,
Oppo A53, Oppo A53 8/256 ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
এটাও ফ্রেশ কন্ডিশন আছে, ফুল বক্স সহকারে। হ্যাঁ, বক্স সহ।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে অফার প্রাইস ৮৫০০ টাকা, ৮৫০০।
৮৫০০, অনলি ৮৫০০ টাকা।
Helio 80, হ্যাঁ, হেভি একটা ফোন, আপনার ক্যামেরার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, একবারে ফ্রেশ কন্ডিশন।
Symphony Helio 80, ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো করছে, তাই না? কতই পাচ্ছে আজকে এটা ভাই?
এটা নিলে অফার প্রাইস মাত্র ৯৫০০ টাকা, ৬/১২৮, সব কিছু অরিজিনাল আছে,
মাত্র র্যাম রোম কত পাবো? ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অনলি ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা ভিউয়ার্স নিতে পারেন।
অনলি ৯০০০।
তারপরে
তারপর হচ্ছে Realme C55,
C55, এটা তো মার্কেটে অনেক চাহিদা ভাই, Realme C55 ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এটাও ফ্রেশ condition আছে, একেবারে 100% অরিজিনাল ডিভাইস।
কত পাবো ভাই আজকে এটা?
এটা নিলে অনলি ১২,০০০ টাকা পড়বে,
অনলি ১২,০০০ টাকা, অনলি ১২,০০০ টাকায় Realme C55 full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। এটা ক্যামেরাও ক্লিয়ার পেয়ে যাবেন, র্যাম রোম হচ্ছে 8/128 device, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
৮ GB ১২৮।
ওকে,
তারপর হচ্ছে Realme C65, full box charger সহকারে।
Realme C65 box charger সহ, বক্স চার্জার সহ গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স দেখতে একদম তিন ক্যামেরার মধ্যে।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহকারে,
যারা আইফোনের একটা ফিল পেতে চান অবশ্যই ডিভাইসটা নিতে পারেন, অথেন্টিক।
একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সব কিছু অরিজিনাল আছে।
কতই পাচ্ছে আজকে ভাই?
এটা নিলে 12,500 টাকা পড়বে,
অনলি 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি C65।
C65।
ওকে, নিতে পারেন। তারপরে
তারপর হচ্ছে নোট 9।
রেডমি নোট 9, হ্যাঁ, এটা কি বক্স চার্জার হবে?
নোট 9, হ্যাঁ, না, এটা শুধু ডিভাইস চার্জার আছে সাথে।
অনলি ডিভাইস, 4 64 ডিভাইস। কত পাবো?
এটা নিলে পড়বে 8,500 টাকা, চার্জার সহকারে।
অনলি 8,500, চার্জার সহকারে অনলি 8,500, 8,500 টাকা Realme 9, note 9।
হ্যাঁ, 8,500। One plus, হ্যাঁ, Nord E2 Lite 5G, হ্যাঁ, 5G,
One plus Nord C2 Lite 5G, এটা হচ্ছে 6/128-এর ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অথেন্টিক একটা ডিভাইস।
অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ,
কোথায় পাবো ভাই আজকে এটা?
এটা নিলে 10,500 টাকা পড়বে মাত্র, 10,500।
অনলি 10,500, অনলি 10,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে one plus Nord C2 Lite 5G।
হ্যাঁ, 5G কিনলেই জি ওভার
কিনলেই জিতবে আজকে। প্রতি ফোনে মিনিমাম 5,000 3,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন ভিউয়ার্স অন্য অন্য সব থেকে।
ডিসকাউন্ট আছে।
ওকে, তারপরে
তারপর হচ্ছে Realme 13C,
Redmi 13C, Redmi 13C 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ।
56 জিবি, হ্যাঁ, ফুল বক্স সহকারে। হ্যাঁ, এটা নিলে অফার প্রাইস মাত্র 10,000 টাকা।
ওকে, কতই পাচ্ছে আজকে ভাই? না, একটু কমায় দেন, আর একটু কমায় দেন, অফার করে দেন।
আচ্ছা, 9,500 করে দিলাম, 9,500।
অনলি 9,500 টাকা কিন্তু ভিউয়ার্স। অবশ্যই সেরা ডিসকাউন্ট, সেরা অফার, এই অফার হারালে কাটতে হবে হারালে ভিউয়ার্স, নিতে পারেন অনলি 9,500 নিতে পারেন কিন্তু।
হ্যাঁ,
Infinix hot 12i, হ্যাঁ, 4 64 device, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
Infinix hot 12i, হ্যাঁ, হট 12i, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল ডিভাইস।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে পড়বে 6,500 টাকা মাত্র,
অনলি 6,500, অনলি 6,500 টাকায় ইনফিনিক্স হট 12i কিন্তু পেয়ে যাচ্ছেন।
6,500।
তারপরে ভাই
তারপর হচ্ছে রিয়েলমি নার্জো 10,
রিয়েলমি নার্জো 10, 4 128-এর ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, 4/128, এটা সব কিছু অরিজিনাল আছে। এটা নিলে পড়বে মাত্র 8,500 টাকা, 8,500, চার্জার সহকারে।
মাত্র 8,500 টাকা, অনলি 8,500 টাকা নার্জো 10। ওকে, সেরা অফার কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, গেমিং ফোন আবার।
iPhone 7 plus, হ্যাঁ, এটা 256 GB variant, এটা নিলে পড়বে মাত্র 11,000, 11।
iPhone 7 plus 256 GB variant, কতই পাচ্ছে আজকে? মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা আইফোন 7 প্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট কি ডিসেবল?
হ্যাঁ, না, ফিঙ্গার কাজ করে 100%।
ফিঙ্গার কাজ করবে, ফিঙ্গার কাজ করবে কিন্তু ভিউয়ার্স, অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা থাকে।
হ্যাঁ, 100%।
তারপর আইফোন 6, এর কাছে পানির দামে পাবো মাত্র 5,000 টাকা আইফোন 6, 64 জিবি ভেরিয়েন্ট, তাই না?
তারপর হচ্ছে আইফোন 6, একেবারে পানিতে, মাত্র 5,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
64 জিবি ভেরিয়েন্ট, এটারও কি ফিঙ্গার কাজ করবে?
না, ফিঙ্গার এটা ফিঙ্গার ছাড়া,
এটা ফিঙ্গার ছাড়া, ফিঙ্গার ছাড়া অবশ্য মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
ওকে, তারপর iPhone 6s plus, হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট, কতই পাচ্ছে আজকে?
তারপর হচ্ছে iPhone 6s plus, হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট, এটা নিলে অফার প্রাইস মাত্র 6,000 টাকা, মাত্র 6,000, 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা, 6 প্লাস অনলি 6,000 টাকা। ওকে, তারপরে ভাই
এটা হচ্ছে 6s plus, এটা হচ্ছে 6 প্লাস, 6 প্লাস, হ্যাঁ, এটা নিলে অফার প্রাইস 6,000 টাকা রাখবো, অনলি 6,
এটা 6 প্লাস, এটা কোথায় পাচ্ছে? অনলি 6,000 টাকা, অনলি 6s plus নিলেও 6, 6 প্লাস নিলেও 6।
6 প্লাস নিলে সেম প্রাইস
ওকে, সেম প্রাইস কিন্তু, 6 প্লাস নিলেও 6, 6s plus নিলেও 6, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দুইটাই 64 জিবি ভেরিয়েন্ট।
6।
এই তো আজকের কালেকশন, এই ছিল অবশ্য আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে
ভাই আবারও একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
আমরা হচ্ছে 10 দিনের গ্যারান্টি দেবো, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি
10 দিনের গ্যারান্টি থাকবে। এখানকার যে কোনো ফোন কিনবেন, টাচ আর ডিসপ্লে বাদে 10 দিনের একটা গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
গ্যারান্টি পেয়ে নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, আর কুরিয়ার পলিসিটা আবার একটু বলে দিতেন।
পুরো হচ্ছে আপনি ভিডিওটা দেখবেন, দেখে যে কোনো সেট ভালো লাগে আপনি আগে আমাকে ফোন দিবেন, ফোন দিয়া ওইটা সরাসরি দোকানপাট দেখবেন, দেখা যদি আপনার এটা আমার কথা যদি ভালো লাগে তাহলে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, পরে যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেস অনুযায়ী আমি পাঠিয়ে দেবেন,
অ্যাড্রেসে অবশ্য ভাই ফোন পাঠিয়ে দেবে কুরিয়ার মাধ্যমে, বাকিটা হচ্ছে আপনি ফোনটা হাতে পাবেন, চেক করুন, বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
বাকি টাকা পরিশোধ করে দিবেন। হ্যাঁ,
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, লিফটের 4 ফ্লোর 5, দোকানের নাম হচ্ছে Mobile Express, 19-এর।
4 Mobile Express 19-এর এ, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন অবশ্যই হিলাল ভাইকে। ভিউয়ার্স, তাহলে ভিডিওটি শেষ করে এই ছিল অবশ্য মোবাইল এক্সপ্রেসের আজকের কালেকশন।
আমাকে পেয়ে যাবেন।
ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে একদম পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো Mobile Express এই শপটি ভিজিট করতে। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।